রাজনীতিতে পশ্চিম বাংলার মাটিতে বিজেপি চিনত না, বাংলার পথঘাট চিনত না, নদী নালা চিনত না, রাস্তাঘাট চিনত না। জ্যোতিবাবু বলেছিলেন তৃণমূলের সব থেকে বড় অপরাধ, ওরা বিজেপিকে হাতে ধরে নিয়ে এসে বাংলা চিনিয়েছে। ওরা বিজেপিকে ডেকে এনেছে, বসতে দিয়েছে, আসন পেতে দিয়েছে, খাবার দিয়েছে, পাখা করে বাতাস দিয়েছে, আগল দিয়েছে, বিষ বৃক্ষ বীজটা পুঁততে সাহায্য করেছে। এই পশ্চিম বাংলার মাটিতে বিজেপি আর তৃণমূল মানুষকে ভাগ করার যে বিষ ও বৃক্ষ, তার দুটো ফুল। বিজেপি আর তৃণমূল বিষ বৃক্ষের দুটো ফুল। পশ্চিম বাংলার মাটিতে বিজেপিকে জায়গা করে দিয়েছে তৃণমূল, আর বিজেপিকে দেখিয়েই তৃণমূল তার সমর্থনকে ধরে রাখার চেষ্টা করত। চারটে দফা ভোটের পর আবার সেই চেষ্টা শুরু করেছে। মোদি গ্যারান্টি ভুলে গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী উল্টোপাল্টা বকতে শুরু করেছে। চারটে দফার ভোটে বুঝেছে যে মানুষ এটা আর মানতে রাজি নয় যে তৃণমূলকে হারাবে বিজেপি, বিজেপিকে আটকাবে তৃণমূল। মানুষ বুঝে গেছে তৃণমূল আর বিজেপি বিষ বৃক্ষের দুটো ফুল, একই জিনিস। পঞ্চায়েতের নির্বাচনে তাই মানুষ যেখানে যেখানে যান কবুল লড়াই করতে পেরেছে, সেখানে সেখানে তৃণমূল আর বিজেপি এই উভয় শক্তির বিরুদ্ধে সে লড়াই করেছে। এই লোকসভা ভোটে সে লড়াই হচ্ছে। গোটা দেশে মোদি হারবে। মোদি বাবুর এই সরকারের আয়ু আর মাত্র 18টা দিন। আর মাত্র 18টা দিন পর 4 জুন গণনার পরে দিল্লিতে মোদি আর প্রধানমন্ত্রী থাকবেন না। দিল্লিতে একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বিকল্প সরকার তৈরি হবে। তাই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সবচেয়ে বড় হাওয়া মোড়ক এখন থেকে ইট পাততে শুরু করেছে। যারা বাংলাকে জানে, যারা বাংলাকে বোঝে, তারা এটা জানে যে পশ্চিম বাংলায় তৃণমূল আর বিজেপি আলাদা নয়। ওরা কাজে আলাদা নয়, ওরা রাস্তায় আলাদা নয়, ওরা নেতায় আলাদা নয়, ওরা কর্মীতে আলাদা নয়, ওরা সব এক। তৃণমূল যদি বিজেপির বিরুদ্ধে গিয়ে বিজেপি বেশি লাভ হয়, তাহলে আরএসএস এর নির্দেশে তৃণমূল তাই করবে। তৃণমূল যদি বিজেপির সঙ্গে গেলে বিজেপির বেশি লাভ হয়, তাহলে আরএসএস এর নির্দেশে কয়েক মিনিটের মধ্যে তৃণমূল বিজেপির ঝোলায় চলে যাবে।
বিজেপির গায়ে আরএসএস এর ছাপ মারাটা দেখে বোঝা যায়, আর তৃণমূলের কোথায় ছাপ মারা আছে ওটা লোক সমাজে সবাই দেখতে পারে না, কিন্তু ছাপ একটা মারা আছে। ওরা দুজনেই একই গোয়ালের গরু, সেটা হলো নাগপুরের আরএসএস এর গোয়াল। এই পশ্চিম বাংলায় সারা দেশে বিজেপি সরকারকে উৎখাত করার জন্য করতেই হবে। ওরা মানুষের সঙ্গে বেইমানি করেছে, দেশকে জাহান্নামের দিকে পাঠিয়েছে। বলেছে উন্নয়নের কথা, মানুষ ভাঁড়ে চলে গেছে। বলেছে বিকাশের কথা, আম্বানি আদানি লুটেরারা বেড়েছে, সাধারণ মানুষের জীবন বরবাদ হয়ে গেছে। ওরা বলেছে, যত বলেছে দেশ এগোচ্ছে তত দেশ পিছোচ্ছে। দুর্নীতি আমি বললাম সব সমান, আলাদা কিছু না। জনগণের সঙ্গে বেইমানি করাই হোক আর দুর্নীতি করাই হোক, সব সমান। ওদেরকে তাড়াতেই হবে। ওরা আমাদের দেশের সংবিধানকে নষ্ট করেছে, আমাদের দেশের গণতন্ত্রকে উপর আক্রমণ করছে, ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করতে চায়। ওদের এই সময় আমি বলেছি একটু আগে, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, মহিলা, তাদের উপর অত্যাচার বেড়েছে। পশ্চিমবাংলাতেও তাই হচ্ছে। এই দেশকে বাঁচানোর জন্য, দেশের সংবিধানকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য দিল্লি থেকে বিজেপি সরকারকে তাড়াতে হবে। আর এই কাজ যদি করতে হয়, পশ্চিমবাংলায় অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হলো তৃণমূলটাকেও হারাতে হবে। তৃণমূল আর বিজেপি হটলাইনে যোগাযোগ আছে, দুটোকেই হারাতে হবে। সেই লড়াই চলছে। আর একটু আগে সভার শুরুতে জাতীয় কংগ্রেসের নেতৃত্ব কতগুলো বিকল্প কথা বলেছে। 4 তারিখের পর যে সরকার তৈরি হবে তার প্রধান কাজ হবে দেশের সংবিধানকে রক্ষা করা, গণতন্ত্রকে ফিরিয়ে আনা, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করা। প্রধান কাজ হবে জাতের নামে, ধর্মের নামে মানুষের উপর যে অত্যাচার হচ্ছে তাকে বন্ধ করা। প্রধান কাজ হবে শিল্পকে বাঁচানো, শিল্পকে ফেরানো। শিল্প না হলে কোথায় কাজ হবে? পশ্চিমবাংলার মানুষের সঙ্গে গদ্দারি করে 2007-এর 7 না 8, 7-এর 11ই মার্চ বুদ্ধদা ব্রিগেড সমাবেশে বললেন, মানুষ না চাইলে নন্দীগ্রামে কারখানা হবে না, শিল্প হবে না। আক্রমণ থামেনি। 14ই মার্চের ঘটনা যেটা আমাদের উপর চাপানো হয়েছিল, বুদ্ধদার সাদা ধুতি পাঞ্জাবিতে কুৎসার কালি ছেটানো হয়েছিল।
সেই ষড়যন্ত্রকারীরা এখন নিজেদের মধ্যে কাঁচরা কাচরি করছে, নিজেদের মধ্যে খামচা খামচি করছে। গত পরশুদিন বিধানসভা ভোটের সময় নন্দীগ্রামে দাঁড়িয়ে বলেছিলেন উনি, আর গত পরশুদিন এই বোধহয় কোথায় দাঁড়িয়ে বলেছেন কিনা জানি না, এই মেদিনীপুরেই দাঁড়িয়ে বলেছেন সেই ঘটনার সময় অধিকারী বাড়ির কি ভূমিকা। তখন তো অধিবাড়ি, হ্যাঁ বাপ বেটা, তখন তো তোমার স্যাঙাত ছিল, তোমার প্রিয় পাত্র ছিল, তুমি একবার মুখ ফসকে বলনি, বিধানসভা ভোটের সময় বলেছিলে, আবার তুমি বলেছো। আসলে এটাই হলো অপরাধী মনস্তত্ত্ব। অপরাধীরা অপরাধ করবার পর সেই অপরাধের স্থলে কোনো না কোনো সময় যায়। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী যখনই নন্দীগ্রামে যান তখনই তার মনে পড়ে যায় যে বাংলায় যে রাজনৈতিক ষড়যন্ত্র হয়েছিল বামফ্রন্ট সরকারকে উৎখাত করার জন্য, বাংলার যুব সমাজের সঙ্গে প্রতারণা করে তাদের ভবিষ্যৎকে খুন করা হয়েছে। জবাব দিতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে। শিল্প না হলে কি হবে? কৃষি চাই, কৃষিকে তো রক্ষা করতেই হবে। জমি না থাকলে, চাষ না থাকলে ধান কোত্থেকে হবে? ধান না হলে ভাত খাবো কি? ডাল না হলে ভাতটা মাখবো কি দিয়ে? তরি তরকারি না হলে ভাতটাকে ভালো করে খাবো কি দিয়ে? চাষ তো সব সময় লাগবে, দুনিয়াতে সব সময় চাষ থাকবে। কারখানাতে ধান তৈরি হয় না, কারখানাতে সবজি তৈরি হয় না, তার জন্য চাষ লাগে, কৃষি লাগে, তাকে বাঁচাতেই হবে। কিন্তু শিল্প তৈরি না হলে কাজ হবে না। বেকার যুবকরা যাবে কোথায়? বলেছিলেন না 75 ভাগ 85 ভাগ কাজ হয়ে যাওয়া কারখানা গুজরাটে পাঠিয়ে দিলেন। তারপর বললো আমি 400 একর ফেরত দেবো, আমার সরকার একবার করে দাও, বাকি জমিতে কারখানা করব। বাংলার মানুষ মনে করলেন সত্যি তো, ও তো ঝামেলা করছে, ও যখন বলছে মুখে 400 একর ফেরত দিয়ে বাকিটায় কারখানা করবে, তাহলে ঝামেলাটাও মিটবে, কারখানাটাও হবে। বলেছিলেন হাসি আর খুশি, শিল্প আর কৃষি, মানুষ বিশ্বাস করেছিল। বলেছিল বাংলায় বন্ধ কারখানার জমিগুলো তো সব কারখানা হয়ে যাবে, একটা কারখানার জমিতে হয়নি, বরং কারখানা বন্ধ বেড়েছে। আজকে কি অবস্থা সিঙ্গুরে, কোথায় গেল কল কারখানা? সেজন্য আমার কথা হলো এই যে মোদি, মমতা, বিজেপি, তৃণমূল আরএসএস এর গোয়ালের ছা, আরএসএস এর তৈরি করা স্ক্রিপ্ট অনুযায়ী, সংলাপ অনুযায়ী এরা পরস্পরের বিরুদ্ধে কথা বলে মানুষ বিভ্রান্ত করে এসেছে এতদিন। আর নয়, আর নয়, এবার বাংলার শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, কর্মচারী, মধ্যবিত্ত, ছাত্র, যুব, মহিলা এবার জোট বেঁধেছে। পঞ্চায়েতে যা শুরু হয়েছে, লোকসভা ভোটে তার আপাত শেষ হবে। আর বিজেপিকে দিল্লি থেকে উৎখাত করার পরে আগামী 2 বছরের মধ্যে এই রাজ্য থেকেও এই দুঃশাসনের রাজত্বকে উৎখাত করার লড়াই চলবে।
আমি এক্ষুনি বললাম না তৃণমূল আর বিজেপিতে হটলাইনে যোগাযোগ আছে, সেটাই চোখের সামনে ইলেকট্রিক লাইনটার মতো নয়, ওই ওপর দিয়ে গেছে, ঘাড় উঁচু না করলে দেখা যায় না, সবসময় ঘাড় উঁচু করাও যায় না, কখনো কখনো মেঘের আড়াল দিয়ে যাচ্ছে সেই লাইন, সেটা মানুষ ধরতে পারে না। দিল্লিতে বিজেপির হেডকোয়ার্টার লোডশেডিং করে দিন, দিল্লিতে বিজেপির হেডকোয়ার্টার থেকে কালীঘাট পর্যন্ত যে হাই টেনশনের ওই হটলাইনের যোগাযোগ আছে সেই তারটা কেটে দিন, দেখবেন কালীঘাটটা অন্ধকার হয়ে যাবে। এবারের ভোটে মোদিকে তার আসন থেকে উৎখাত করুন, দেখুন 2 বছরের মধ্যে মমতাও ফুরিয়ে যাবে। তাই আগামী লোকসভা নির্বাচনে দিল্লিতে বিকল্প সরকার তৈরির জন্য বামপন্থীদের সংখ্যা বাড়াতে হবে, মোদিকে সরাতে হবে। তাই আমাদের এই লোকসভা কেন্দ্রে, ঘাটাল লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেসের সমর্থিত বামফ্রন্টের সিপিআই প্রার্থী কমরেড তপন গাঙ্গুলিকে কাস্তে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে মোদি মুক্ত ভারত তৈরির লড়াইকে শেষ করে পশ্চিমবঙ্গে যার নামের সঙ্গে কাজের ঠিক নেই সেই দুঃশাসনের রাজত্বকে খতম করার লড়াইকে আরো কয়েক পা এগিয়ে নিয়ে যাবেন। যারা শুনলেন, শুনছেন, কথাগুলো যদি যুক্তিপূর্ণ হয় গ্রহণ করুন, আর যদি মনে হয় কথাগুলো ভুল, নিশ্চয়ই তর্ক চলতে পারে, আলোচনা চলতে।